একজনের কয়েকটা ভিডিও দেখি মানে সামনে চলে আসে, আমি তার নামটা নিচ্ছি না। তো ব্যাপার হচ্ছে উনি হচ্ছেন একজন ফুড ব্লগার, আর উনি ফুড ব্লগিং করেন, ঠিক আছে, সেটা ওনার একটা পেশা হিসেবে নিয়েছেন, সে ঠিক আছে। কিন্তু উনি দেখলাম কালীঘাট মন্দিরে গিয়ে ভিডিও করেছেন। সেখানে আমি এক ফোঁটাও ওনাকে দোষ দিচ্ছি না, কারণ এটা ওনার পেশা। উনি দেখুন, আজকে উনি কালীঘাট মন্দিরে গিয়ে ভিডিওটা করেছেন, সেই পারমিশনটা উনি পেয়েছেন বলেই না উনি ভিডিওটা করেছেন। এখানে কিন্তু ওনার দোষ নেই, দোষ কাদের, সেটা হচ্ছে মন্দির কর্তৃপক্ষ। তো যা আমার কাছে, আমি যখন ভিডিওগুলো দেখি তখনই আমার বিশ্বাস করুন, আমার মানে একটা অদ্ভুত লেগেছিল যে কালীঘাট মন্দির একটা প্রাচীনতম মন্দির, যেখানে মানুষের মানে কোটি কোটি মানুষের বিশ্বাস জড়িয়ে আছে, একটা ভালোবাসা জড়িয়ে আছে, সেই মন্দিরের ভিতর গিয়ে ভিডিও করা হচ্ছে, ভোগের ঘরে গিয়ে ভোগ কিভাবে রান্না হচ্ছে সেই সব ভিডিও করা হচ্ছে, সেগুলো দেখানো হচ্ছে, এবং মন্দিরের যে সেবায়েতরা তারা সেটা রাজার আসনে বসার মতন বসে আছে, বসে বসে তারা তাদের কথা শেয়ার করছেই নয়।
তো এখানে
মানে সবচেয়ে বড় হচ্ছে মন্দিরের ভিতর, মানে একদম মন্দিরের গর্ভগৃহে একসময় ঢুকতে দিত, আমি নিজেও ঢুকেছি, মার পা ছুঁয়েছি, কিন্তু ইদানিংকালে সেটা হয়তো কয়েক বছর হলো বন্ধ হয়ে গেছে। ভিতরে অ্যালাউ করে না, বাইরে থেকেই মাকে প্রণাম করে যে যা ভক্তর দল চলে আসে। এখানে দেখলাম যে সেই ব্লগারকে ভিতরে ঢুকতে দেওয়া হয়েছে, তারপর মায়ের কাছেও সে যেতে পেরেছে। নিশ্চয়ই এগুলো কোনো বিনা মূল্যে নয়, নিশ্চয়ই এখানে একটা মূল্য নেওয়া হয়েছে বলেই, নাহলে আপনি যান তো গিয়ে বলুন তো দেখি আপনাকে ঢুকতে দেয় কি না। দেবে, আপনাকেও দেবে, যদি সেখানে মূল্য নেওয়া হয় তবেই আপনাকেও অ্যালাউ করবে। তো এই পুরো ব্যাপারটা আমার সত্যি খুব অদ্ভুত লেগেছিল, আর আমি অত গুরুত্ব দিইনি। কিন্তু কালকে দেখলাম ঠিক আমার যেরকম ব্যাপারটা খারাপ লেগেছে, এরকম প্রচুর মানুষেরই খারাপ লেগেছে, এবং এটা খুব স্বাভাবিক লাগারই কথাগুলো পাবলিকের মুখে সামনে পড়েছে।
তাদের প্রশ্নের মুখে পড়েছে যে এটা কোন অধিকারে তোমরা মন্দিরের সেবায়, তোমরা মন্দিরের সেবা করছো, ভাঙিয়ে একটা রোজগারের ব্যবস্থা। কোনো মন্দির, সব মন্দিরেরই একটা মানে আমরা তো সবসময় দেখুন, আমরা চাইলেই সবার রান্নাঘরে কি ঢুকে পড়তে পারি যে সে কি রান্না করছে কি করছে? নিশ্চয়ই না। তেমনি মায়েরও একটা ব্যক্তিগত জায়গা থাকে যেখানে আমরা যখন তখন যে কেউ ঢুকে পড়তে পারি না। আর শুধুমাত্র রোজগারের বিনিময়ে একটা রোজগার আসবে বলে এই সেবায়েতগুলো যেগুলো ভণ্ডামির নামে বসে বসে রোজগার করছেন, তাদের আমি বলবো মানে ওখান থেকে তো সেবায়েতের জায়গা থেকে সরানো উচিতই এবং তাদের যথেষ্ট শাস্তি দেওয়া উচিত। কারণ দেখুন, রামকৃষ্ণ দেবও কিন্তু একজন সেবায়েত ছিলেন, একজন পূজারী ছিলেন, কিন্তু আমি রামকৃষ্ণ দেবের সাথে এদের তুলনায় কখনোই করছি না, কিন্তু আমি শুধু এইটুকু বলতে চাই যে রামকৃষ্ণদেব নিজেও শুনেছি খাবার খেয়ে সেই খাবার মাকে খাওয়াতো, কারণ মা চাইতো। কিন্তু সে এটা নিয়ে কোনো রকম বুজরুগি বা ভণ্ডামি সেটা কিন্তু কোনোদিন সে করেনি, কারণ সেও আমরা নারায়ণের রূপ হিসেবেই রামকৃষ্ণদেবকে পুজো করি। আর একালের এই মানুষগুলো যাদের কাছে মন্দিরের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা কিভাবে মন্দিরের ক্ষতি করে চলেছে, মন্দিরকে নিয়ে ব্যবসা শুরু করেছে। কাছে মানে এটা অনুরোধ জানাই যে মাননীয়া যেন এইটার একটা ব্যবস্থা নেয়। বিরাট একটা ভালোবাসার জায়গা, বিরাট একটা বিশ্বাসের জায়গা, যেন এই বিশ্বাসে এই রকম ভণ্ডামি মানুষগুলো না বসে থাকে। আর যারা ফুড ব্লগিং করছে বা এইগুলো কামিয়ে মানে এই জিনিসগুলো দেখিয়ে রোজগার করছে, আমি চাইবো তারাও যেন তাদের এই ভিডিওগুলো ডিলিট করে। রাইয়ের জন্মদিনে কালীঘাট মন্দিরে পুজো দিতে যাই। তো রাই যখন প্রথম মানে 1 বছরের জন্মদিনে আমি যাই, তখন আমারও বয়সটা বেশি ছিল না, সেই জন্য ম্যাচুরিটির অভাব ছিল। তো আমি তখন স্পর্শ করতে দিত মাকে। আমি মায়ের কাছে যাই যখন, তখন আমাকে বলে, আমি বলি যে এরকম আমার মেয়ের জন্মদিন, 1 বছরের জন্মদিন। যেই মাত্র বলেছি এক বছরের জন্মদিন, সঙ্গে সঙ্গে আমাকে বলছে যে ঠিক আছে, আপনি ভোগের জন্য কিছু এখানে মূল্য ধরে দিন। আমার সাধ্য মতন আমি আমার কিছু মূল্য দিই, তাতে ওনারা একদমই খুশি হন না। ওনারা সেই সময় 2010 সালে ডিমান্ড করেন যে মিনিমাম 5000 টাকা দিতে হবে। তো আমার পক্ষে সেটা সম্ভব ছিল না, তো কিছু আর্গুমেন্ট হয়, তারপর যাই হোক চলে আসি। এবং শুধু তাই না, মানে প্রত্যেকটা মুহূর্তে এরকমভাবে হাত পেতে আছে তারা।
নিজেরা সব লাল বস্ত্রধারী হয়ে মানে ঢুকতে পয়সা, বেরোতে পয়সা, মাঝে পয়সা, মানে এইভাবে হাত বার করেই আছে। তারপর আস্তে আস্তে আমার ব্যাপারটা, বয়সও বাড়ে, আমিও ব্যাপারটা বুঝতে শিখি। তারপর আমি আমার মতন করে মায়ের কাছে যাই, পুজো দিই। কারণ আমার মনের মধ্যে থেকেও যদি মাকে এখান থেকে ডাকা যায়, মা ঠিক সেই ভক্তের ভক্তিতে সাড়া দেন। সেই কারণেই মানে মায়ের কাছে গিয়ে স্পর্শ করে দুটো বেশি পয়সা দিয়ে আমার মনে হয় সেই ভক্তির আদৌ কি কোনো দাম আছে, না আদৌ কোনো মূল্য আছে? কিন্তু ওনারা মানে কালীঘাট মন্দিরের মধ্যে একটা বেশ ভালো রকম ব্যবসা ফেঁদে কিন্তু বসে আছেন। তো যেটার আমি দেখলাম যে পাবলিক সেটা বুঝতে পেরেছে, পাবলিক, কারণ পাবলিকও ভাই এত বোকা নয়, দীর্ঘদিন ধরে একটা জিনিস চলতে পারে না, চলতে চলতে একটা কিন্তু বন্ধ হয়ে যায়, আর সেটাই হয়েছে। যাই হোক, আমি চাইবো, আমার কথা হচ্ছে এটাই, এই সেবায়েতগুলোর নামে যে ভণ্ডগুলো বসে আছে তাদের গুরুতর শাস্তি হোক, সাথে এই ফুড ব্লগার যারা এই ফুড ব্লগিংগুলো করেছে তাদের ভিডিও যেন ডিলিট করা হয়, এটাই আমার অনুরোধ। ভিডিওটা প্লিজ শেয়ার করে দেবেন, তাহলে সবার কাছে পৌঁছবে। আর আপনাদের মতামতটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরে ব্লগে।